সেল আমাদের সকল এবং ইয়ার্ডিং সেল উপলক্ষে সাড়ে চার হাজার টাকার প্রিমিয়াম কোয়ালিটির কমফিউটারের উষ্ণতায় এবারের শীতকাটুক দারুণ মুগ্ধতায় আপনি কি অ্যালার্জি সমস্যায় ভুগছেন শীত এলেই সাধারণ কম্বল বা কাঁথা ব্যবহারে আপনার অ্যালার্জির সমস্যা আরও বেড়ে যাচ্ছে তাহলে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির কম্ফোর্টার আপনারই জন্য ফুল কম্ফোর্টার সেট নিয়ে আসছে আচ্ছা তো কি কি থাকছে সেটের মধ্যে কম্ফোর্টার সেটে থাকছে একটি কম্ফোর্টার হ্যাঁ একটি বিছানার চাদর আচ্ছা এটি কোল বালিশের কভার দুটি বালিশের কভার আর দুটো পর্দার কভার পর্দার কভার আচ্ছা তাহলে আপনারা কম্ফোর্টার কভারও নিতে পারেন কম্ফোর্টার কভারও নিতে পারবে তো এছাড়াও আর কি কি কালেকশন আছে আপনাদের কাছে আমাদের কাছে এই ডিজাইন প্রায়

কম্পিউটার হল দশ আউন্স ফেদার টাচ প্যাডিং তাই খুবই তুলতুলে এবং আরামদায়ক একটি কম্পিউটারের কম্বো প্যাকে আপনি পাচ্ছেন একটি কমফিউটার একটি বিছানার চাদর দুটি বালিশের কভার ও একটি কোল বালিশের কভার প্রতিটি কম্পিউটারের সাইজ সাত ফিট বাই সাড়ে সাত ফিট বিছানার চাদরের সাইজ আট ফিট বাই সাড়ে সাত ফিট পিলো কভার সাইজ আঠারো ইঞ্চি বাই ছাব্বিশ ইঞ্চি কোল বালিশ কভার সাইজ বত্তিরিশ ইঞ্চি বাই আটত্রিশ ইঞ্চি প্যাডিং দশ আউন্স

এগুলো কিন্তু আরামদায়ক কমফোর্টের আমি এগুলো ধরে দেখাই দেখেন চমৎকার ফেব্রিক্স চমৎকার ভিতরের যে ইয়াটা আছে মেটেরিয়ালস আছে কটন ফেব্রিক্স ওকে ইয়ার একটা দেখাচ্ছি আপনি ব্ল্যাক কালারের মধ্যে লাভ ওয়াও এটা যদি আপনারা ইউজ করেন বিছানার মধ্যে জাস্ট মাইন্ড ব্লোয়িং চমৎকার লাগবে